কয়েক দশক পর বৃষ্টি এসে এলোমেলো করে দিল সব, লণ্ডভণ্ড করে দিল আমার ব্যক্তিগত সুড়ঙ্গের সুরক্ষা। ভিতরের ঘুমন্ত টাইপরাইটারের বাটনগুলো কাঁপছে আশ্চর্য রোমাঞ্চে, আবার যেন কথা বলতে চাইছে এক্ষুনি। দিব্য ভুলেছিলাম সব, ভুলেছিলাম তোমার পায়ের কাছে বিকেল এবং রাত্রিদের ঘুমিয়ে থাকবার কথা, মধ্যরাতে স্নান করে লড়াকু বন্ধুর কবরে শহীদ মঞ্চ গড়ে তুলবার কথা। এই বৃষ্টি এসে আজ সব তছনছ করে দিল। এখন তোমাকে ছাড়া আমার আর চলবে না। চলে এসো এক্ষুনি, আলপনা দাও নতুন ঘরের বারান্দায়। তোমাকে ছুঁয়ে কবিতা লিখব অনেক দিন পর। বুকের উপর খসে পড়বে সমস্ত পালক, যে পালকের জন্য পাখি ও মানুষ তপস্যা করছে সহস্র জন্ম ধরে, সেই পালকের ওম নিয়ে আজ ভিজে ওঠবার দিন। কে তোমাকে পায়ে বেড়ি দিয়ে আটকে রেখেছে বলো? তাহলে আমি যাব কঙ্গোর দিকে, বলিভিয়ার দিকে। প্রতি বিপ্লবীদের ভয় পেলে তোমাকে হারাতে হবে। ও আমি পারবো না। তোমাকে সাজাবো আজ লাল এই ভয়ানক বৃষ্টির দিনে।